যাবে, জিতবেই তো, সবাই বলো, বলো, গান পাড়ায়, মন্ডল পাড়ায়, বিশেষ পাড়ায়। গণতন্ত্রের মার্কা, 12 তারিখের মার্কা, বিজয়ের মার্কা, তোমার আমার মার্কা, ভোট দেব কিসে? ধানের শীষে। ভোট দেব কিসে? ধানের শীষে। দেশ বাঁচানোর মার্কা, জাকির ভাইয়ের মার্কা, বিএনপির মার্কা, যুব দলের মার্কা, ছাত্র দলের মার্কা, বিজয়ের মার্কা, গণতন্ত্রের মার্কা, বিএনপির মার্কা, ছাত্র দলের মার্কা, যুব দলের মার্কা, সেই পথে সবাই বলো, চারিদিকে রব উঠেছে, ও খালা, ও খালু, ও বুবু, সবাই বলো, বিজয়ের মার্কা, দেশ বাঁচানোর মার্কা, গণতন্ত্রের মার্কা, জাকির ভাইয়ের মার্কা, আব্দুলপুরের মার্কা, কানপাড়ার মার্কা, বিশ্বাস পাড়ার মার্কা, মদন পাড়ার মার্কা, বিজয়ের মার্কা, জাকির ভাইয়ের মার্কা, জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো, দেশ বাঁচানোর মার্কা, দেশ বাঁচানোর কোন প্রতীক আছে? জাকির ভাইয়ের কোন প্রতীক আছে? বিএনপির কোন প্রতীক আছে? বিজয়ের কোন প্রতীক আছে? 12 তারিখে বিজয়ের কোন প্রতীক আছে? সেই প্রতীক। সবাই বলো, চারিদিকে কিসে ভোট দেব কিসে?
একটা অনুরোধ করব, আপনারা আব্দালপুর গ্রাম থেকে এত পরিমাণ ভোট দেবেন যে ভোট দেওয়ার কারণে জাকির সাহেব এই আব্দালপুর গ্রামে সবকিছু তৈরি করে।
আমাদের সবার কর্তব্য থাকবে
বেশি দিতে পারি, আমাদের সরকার বেশি ভোট, তাহলে আমাদের সরকার বেশি লাভ হবে, আর জাকির সরকার আমাদের হাত শক্তিশালী হবে।
জামাত যেভাবে ভোট করে যাচ্ছে, আমরা কিন্তু খালি গেজেট করছি, এই গেজেট করলে কিন্তু ভোট হবে না। আমরা 5 তারিখের পর থেকে যে অবস্থা আস্তে আস্তে করে তৈরি হয়েছে, সেই অবস্থা থেকে কিন্তু বর্তমান অবস্থা কঠিন। এটা কিন্তু নেতারও কথা, জাকির সাহেবেরও কথা। এই ভোটটা তারেক রহমানের কথা আপনারা সবাই শুনছেন, টেলিভিশনে দেখছেন, সোশ্যাল মিডিয়াতে দেখছেন। ভোট কিন্তু কঠিন হবে। কে আওয়ামী লীগ, কে জামাত, কে অন্য দল, এইটা আপনারা মুখেই আনবেন না। আপনাদের ভোট নিতে হবে। এই ভোট নেওয়ার জন্য যত ধরনের কৌশল করার দরকার আপনারা করবেন। 12 তারিখে নির্বাচন হওয়ার পর আমরা নির্বাচিত হব। নির্বাচন হওয়ার পরে আমরা যাতে সুখে শান্তিতে ভালোভাবে বসবাস করতে পারি এবং আমরা 17 বছর ধরে যা কিছু বঞ্চনার শিকার হয়েছি সেইগুলো যাতে আমরা ভালোভাবে ভোগ করতে পারি, এইটা লক্ষ্য রেখে আপনারা কাজ করে যান। ইনশাল্লাহ আমরা বিজয় অর্জন করব। কিন্তু দোষারোপ করে এই পাড়ার লোক ওই পাড়ায় যাবো না, সেই পাড়ার লোক ওই পাড়ায় যাবে না, অমুক ওই দল করে, তমুক সেই দল করে, ওর সাথে আমার দ্বন্দ্ব, ওর সাথে আমার দ্বন্দ্ব, এইসব দ্বন্দ্ব কিন্তু ভুলে যেতে হবে। এই ওয়ার্ড, এখানে সব ওয়ার্ডের মানুষই আছে, আমি এই ওয়ার্ডের কথা বলবো। এই ওয়ার্ডে সর্বোচ্চ ভোট যাতে আমরা দিতে পারি। 2 নম্বর থেকে যারা আসছেন তারা যাতে সর্বোচ্চ ওখান থেকে ভোট দিতে পারেন। 3 নম্বর থেকে যারা আসছেন ওখানে সর্বোচ্চ ভোট দিতে পারেন। এই আব্দালপুরের ভোট কিন্তু সব সময় কিন্তু নেতাদের চোখে পড়ে। আর আব্দালপুর কিন্তু এই সদর আসনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ এলাকা। এই শ্রেষ্ঠত্ব ধরে রাখতে হলে আমাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। বিএনপি সরকার গঠন করবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সন্দেহ আছে নাকি? আদৌ সন্দেহ নেই। কিন্তু আমাদের এখানে কিন্তু একটা চ্যালেঞ্জ তৈরি হয়েছে এই 3 নম্বরের আসনে চ্যালেঞ্জ তৈরি হয়েছে। আপনারা বাইরে বাইরে যা দেখছেন আসলে এরকম না। এই জন্য ভিতরে ভিতরে বিশেষ করে এই যে আমাদের সভাপতি সাহেব বললেন যে মেয়েদেরকে একটু ঠিক করবেন আপনারা। আপনারা বাইরে বাইরে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছেন, মেয়েরা কিন্তু অন্য জায়গায় দৌড়াদৌড়ি করছে। এই জায়গাগুলো আপনারা ঠিক করতে হবে। মেয়েরা যে পরিমাণ ভোট, ছেলেদেরও কিন্তু ওই পরিমাণ ভোট। এখন আমরা এদিকে ভোট দিচ্ছি, বাকিগুলো যদি বেরিয়ে যায় তাহলে সেখানে কিন্তু আর আমাদের একটা নেগেটিভ জায়গা তৈরি হবে। এইটা যাতে না হয় সেটা আমরা প্রত্যেকে প্রত্যেক বাড়িতে আমি ঠিক করি।